এমন কোনো বিধিনিষেধ নাই যে কুলগুরুর কাছ থেকে এই দীক্ষিত হতে হবে। মহাপ্রভু রামানন্দকে বলেছেন চৈতন্য চরিতামৃতের মধ্যলীলায় অষ্টম পরিচ্ছেদ, রামানন্দ তো শূদ্র, তার কাছে মহাপ্রভু গিয়ে বলছেন তুমি আমায় কৃষ্ণ কথা শোনাও, সাধ্য সাধন তত্ত্ব কহি তৃপ্ত কর মন। রামানন্দ বলছেন আকৃতে প্রকৃতে তুমি সাক্ষাৎ নারায়ণ, আর আমি শূদ্র, আমি বিষয়ী রাজা, আমি তোমাকে কি কৃষ্ণ কথা শোনাবো প্রভু? জয় রাধে। তখন মহাপ্রভু তাকে বলেছিলেন, কিবা ন্যাসী কিবা বিপ্র শূদ্র কেনে নয়, যে জন কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই জন গুরু হয়। নিতাই গৌর হরি বল। শূদ্র হোক, ব্রাহ্মণ হোক আর সন্ন্যাসী হোক, দেখতে হবে তিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা কিনা, কৃষ্ণ ভজন পরায়ণ কিনা, সদাচার পরায়ণ কিনা, এসব দর্শন করে তারপরে গুরুকরণ করতে হবে। শূদ্রকুলে জন্মগ্রহণ করেও যদি তিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা হন, যেমন এই নরোত্তম ঠাকুর মহাশয়, তিনি শূদ্রকুলে জন্মেছেন, পূর্ববঙ্গের রাজশাহী জেলার খেতুরির রাজা মহারাজ কৃষ্ণানন্দ দত্ত তার পিতা। কিন্তু নরোত্তম ঠাকুর ভজনে এমন উন্নতি লাভ করেছেন, বৃন্দাবনে জীবগোস্বামী তাকে ঠাকুর মহাশয় উপাধি দান করলেন। বহু ব্রাহ্মণ তার চরণ আশ্রয় করে ভজন করেছেন। জয় রাধে। শূদ্র কুলে জন্মগ্রহণ করলে সে আর শূদ্র থাকে না। চণ্ডালোপি দ্বিজশ্রেষ্ঠ হরিভক্তি পরায়ণ, হরিভক্তি বিহীনস্তু দ্বিজপি সপচধম। পদ্মপুরাণ বলছেন চণ্ডাল চণ্ডাল থাকে না যদি সে হরিভক্তি পরায়ণ হয়, সে ব্রাহ্মণের থেকেও শ্রেষ্ঠ হয়ে যায়। আর উত্তম ব্রাহ্মণকুলে জন্মগ্রহণ করেও যদি সে হরিভক্তি বিমুখ হয়, সেই চণ্ডাল পদবাচ্য। মহাপ্রভু বলেছেন মুচি হয়ে শুচি হয় যদি কৃষ্ণ ভজে, আর শুচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজি। জয় রাধে।
তাহলে আমরা কাকে গুরু বরণ করব? যিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা, কৃষ্ণ ভজন পরায়ণ। এটা দেখতে হবে। কৃষ্ণ ভজন মানে রাধা কৃষ্ণের যুগল ভজন করেন যিনি, যুগল উপাসক যিনি। একা কৃষ্ণের যিনি ভজন করেন তিনি আমার গুরু হবেন না। জয় রাধে। আপনারা রাধা কৃষ্ণের যুগল সেবা সবাই তো চান নাকি? রাধা কৃষ্ণের যুগল সেবার অভিলাষী কে কে আছেন হাত তোলেন। জয় রাধে। সবাই চাইছে না রাধা কৃষ্ণের যুগল সেবা, সবাই তো হাত তুলছে না, তাই সবাই চায় না, বুঝতে পেরেছি। কিন্তু আমরা যখন তুলসী আরতি গাই, তুলসী আরতি কীর্তন করেন তো সবাই, কি কি গাই? এই মনের অভিলাষ, তারপরে হ্যাঁ ও এই মনের অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস, নয়নে হেরিব সদা যুগল রূপ রাশি, নমো নমো। হে তুলসী, তুমি আমায় এই কৃপা করো, বলে যে রাধা কৃষ্ণের সেবা পাব এই অভিলাষী। এই মনের অভিলাষ বিলাসকুঞ্জে দিও বাস। বিলাসকুঞ্জ মানে যেখানে রাধা এবং কৃষ্ণ বিলাস করছেন, সেই বিলাসকুঞ্জে আমি বাস চাইছি। তাহলে ওখানে বাস করতে গেলে কেমন যোগ্যতা চাই গো? এই জন্যে সবাই হাত তোলে নাই। জয় রাধে। ওখানে বাস করতে গেলে কেমন যোগ্যতা চাই মায়েরা বুঝবেন ভালো। বলুন, কৃষ্ণের দাস হলেও হবে না, কৃষ্ণের সখা হলেও হবে না। মানে যারা দ্বারকা মথুরার ভক্ত তারা তো ওখানে যেতেই পারবে না। যারা বৈকুণ্ঠের লক্ষ্মীনারায়ণের উপাসক, রাম সীতার উপাসক, তারাও ওখানে যেতে পারবে না। বৃন্দাবনেও যারা দাস্য সখ্য বাৎসল্য প্রেমের ভক্ত তারাও বিলাসকুঞ্জে যেতে পারবে না। পারবে? পারবে বলুন? রামানন্দ বললেন, সবে মাত্র সখীগণের ইহাতে অধিকার, সখী লীলায় আশা দিয়ে করে লীলার বিস্তার।
বহুদিন পরে এই আসরে এলাম তো, মহিষবাতান এখানে কীর্তন করে গেছি, মনে হয় পনেরো কুড়ি বছর আগের কথা। তারপরে এলাম। তা আপনারা তো আমার নিজের লোক, তাহলে অপ্রিয় সত্য কথা বলবো, শুনতে একটু খারাপ লাগবে, কারণ এতদ অঞ্চলে চাপড়া থেকে আরম্ভ করে এদিকে করিমপুর, নাজিরপুর, একেবারে সব জায়গায় বলছে রাগমার্গের ভজন। সবাই রাগমার্গের ভজন করছে, তাই না? হ্যাঁ, আমি একবার চাপড়াতে শ্রাদ্ধবাসরে কীর্তন করতে এসেছি বহুদিন আগে। সেদিন আবার একাদশী তিথি। তা সেই বাড়িতে দেখলাম অনেকগুলি মৎস্য বড় বড় সেই বাড়িতে হাজির করা হয়েছে। আমি বললাম, আজকে একাদশী, এত সব এসব কি? বলছে গোসাইরা আসবেন, গোসাইরা গোসাইদের সেবা হবে। মানে কোন গোসাই এসব খাবে? আমাদের গোসাইরা এসব খাবে একাদশীর দিন। বাবা, তাহলে বলুন, তারা রাগমার্গের ভজন করছেন। আপনারা বলুন, এটা কি রাগমার্গের ভজন? আচ্ছা, রাগমার্গটা কোথা থেকে এসেছে? পাটুলের থেকে আসে নাই, রাগমার্গটা এসেছে বৃন্দাবন থেকে, তাই তো? বৃন্দাবনে ব্রজবাসীদের কৃষ্ণের রাগাত্মিকা ভক্তি আর তার আনুগত্য নিয়ে যে ভজন, সেটাই হলো রাগানুগা মার্গে ভজন। আর ওই রাগমার্গের যারা যারা ব্রজগোপী, তারা লজ্জা, ধৈর্য, কুল, মান সব ত্যাগ করে গোবিন্দকে ভালোবেসেছেন সর্বস্ব দিয়ে। সেই গোপী ভাবামৃতে যার লোভ হয়, বেদধর্ম লঙ্ঘী সে কৃষ্ণকে ভজয়। ওখানে সব খাওয়া দাওয়ার ব্যাপার নাই, জয়ের ভোগের বিষয় নয়, সেখানে শুধু ত্যাগ, তাই না? রাধারানী আদি গোপী তারা সর্বস্ব দিয়ে গোবিন্দের সেবা করেছেন, বিনিময়ে এক বিন্দু নিজের সুখ চাইনি। ওখানে কেবল ত্যাগ, ভোগ নয়। তা রাগমার্গের কথায় আজকে একটু আস্বাদন করব আমরা। আবার যারা রাগমার্গের ভজন করে এ জগতে, তথাকথিত রাগমার্গীরা, তারা আবার তুলসী তুলসীকে মানেই না বলে। কি করে মানবে? ওটা তার ওর মধ্যে দেয়া যায় না, কি করে মানা যাবে?
তো যেটা আমার গৌর গোবিন্দের সেবায় লাগে না, সেটা তো আমাদের গ্রহণযোগ্য নয়, সেটা কখনো প্রসাদ হয় না। গুরুদেব প্রসাদ দিলেও আপনি নেবেন না। হ্যাঁ, একটা ছেলে আমাকে ফোন করেছে, সে দীক্ষা নিবে, নিয়েছে বুঝি। তো গুরুদেব ওই সব প্রসাদ দিচ্ছে। তো ছেলেটা শিক্ষিত ছেলে, বলছে আপনি গোবিন্দকে ভোগ দেন নাই, নিতাই গৌরকে ভোগ দিলেন, এটা কি করে প্রসাদ হলো? শিক্ষিত ছেলে। আর গুরুদেব, গুরুদেবের প্রসাদ। আরে গুরুদেব কে? জীবের নিস্তার লাগে নন্দ সুত হরি, ভুবনে প্রকাশ হলেন গুরুরূপ ধরি। যাই হোক, সাধু, তারপর কি সাবধান। রাগমার্গর কথায় বলবো আজকে। নরোত্তম ঠাকুর এই প্রেম ভক্তি চন্দ্রিকা বলছেন, রাগের ভজন পথ কহিয়ে বে অভিমত, লোকবেদ সার এই বাণী। প্রেম ভক্তি চন্দ্রিকায় নরোত্তম ঠাকুর বলছেন, রাগের ভজন পথ কহিয়ে বে অভিমত, লোকবেদ সার এই বাণী। এই রাগের ভজন লোক সার বেদ সারের বাণী, এটা সমস্ত বেদের সার। সখীর অনুগা হইয়া ব্রজে সিদ্ধ দেহ পাইয়া, এইভাবে জোড়াবে পরাণী। সখীর অনুগত হয়ে ব্রজে সিদ্ধ দেহ পেয়ে এইভাবে জোড়াবে পরাণী। সিদ্ধ দেহ লাভ করতে হবে। সিদ্ধ দেহ কাকে বলে? সিদ্ধ দেহ মানে হলো ভাবনার দ্বারা সেই সিদ্ধ দেহটা তৈরি করতে হবে। গুরুদেব সিদ্ধ দেহের পরিচয় দিয়ে দিবেন। সিদ্ধ দেহের পরিচয় কি? না মঞ্জরি স্বরূপ। আমি যখনই দীক্ষা গ্রহণ করলাম সদ্গুরুর চরণে, তখনই গুরুদেব আমাকে নামকরণ করলেন দুটি নাম, একটা নবদ্বীপের পরিচয় আর একটা বৃন্দাবনের পরিচয়। আমি যখনই নবদ্বীপে গৌর নিতাইয়ের সেবা করব, তখন আমি আর মেয়ে ছেলে নয়, আমি তখন পুরুষ। নিজেকে ব্রাহ্মণ কুমার ভাবতে হবে। জয় রাধে। আপনি মেয়ে হলেও আপনাকে ভাবতে হবে, যদি গৌর সেবা করতে চান আপনাকে পুরুষ অভিমান করতে হবে, ভাবনার দ্বারা পুরুষ দেহ ভাবতে হবে। আর যখন ব্রজে রাধা কৃষ্ণের যুগল সেবা করতে যাইবেন, তখন আপনাকে আপনার একটা মঞ্জুরি নামকরণ করবেন, যেমন আমার গুরুদেব আমার নামকরণ করেছেন সদা অনুরাগ মঞ্জুরি। বয়স বারো বছর তিন মাস। বর্ণ কেমন বর্ণ, কেমন বসন, কেমন ভূষণ, কখন কোথায় নিবাস, কি সেবা, কি স্বভাব, সব গুরুদেব নির্দিষ্ট করে দিয়েছেন। আর ওটাই আমাকে ভাবনা করতে হবে, ভাবতে হবে, ভাবতে হবে। এটা আমার প্রকৃত দেহ নয়, প্রকৃত স্বরূপ নয়, এটা তো পচা দেহ, এটা তো পঞ্চভৌতিক দেহ। কি এটা পচা দেহ, আমরা এই দেহ নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছি। এ দেহের সৌন্দর্য থাকবে? থাকবে না। এ দেহের দ্বারা সেবা হবে না। এই জন্যে ভাবনার দ্বারা দেহ তৈরি হবে। মনে নিজ সিদ্ধ দেহ করিয়া ভাবন, সনাতন শিক্ষায় বলেছেন। মহাপ্রভু সনাতন গোস্বামীকে বলছেন, মনে নিজ সিদ্ধ দেহ করিয়া ভাবন, ভাবন মানে ভাবনা। রাত্রিদিন ব্রজে কৃষ্ণ চিন্ত হয়ে অন্তর্মন। রাত্রিদিন ব্রজে কৃষ্ণ চিন্তা করো, যুগল চিন্তা করো, হয়ে অন্তর্মন।